কৃষ্ণটা বড়ই শেয়ানা, ছপ্পা যে এক তো ভালো না। ও আমার নদের নিমাই, ও আমার কলির কানাই, প্রেম।
Flashback.
আজকে বাসার সবাই অনশন করছি, আম্মু রাতের এই গিজা পিঠা একঘেয়েমি খাবার আমরা কেউ খামো না। আম্মুরে কয়ে দিছি, উনি রাইন্দা রাখছে পুঁইশাক, যেগুলা কিনা আমগো একদমই পছন্দ। আর যদি কই নতুন কিছু ট্রাই করো তাহলে কইব নিজের রাইন্দা খা। তো যাই হোক, আজকে রাইন্দা খামো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। আজকে আমি গরুর গোস্ত রানবো, কিন্তু একটু ভিন্ন স্টাইলে, মানে হইতাছে বগুড়ার সব থেকে বেশি বিখ্যাত যে আলু গাটি আছে ওইটাই আজকে বাসায় ট্রাই করবো। বগুড়ায় যাইতে পারতাছি না তো কি হইছে, বাসায় কি বগুড়ার খাওয়ান বানায় খাইতে পারি না? সেম টু সেম হইছে কিনা এটা তো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো লন রেসিপি শুরু করুন যাক। প্রথমে আম্মুর দা কাটাই নিলাম এতগুলো পেঁয়াজ, আর এদিকে আমি গোস্ত ভিজাইতে দিয়ে দিছি। আমার আম্মুর এই শর্টকাট মেথডস, বেসিনের পানি অফ কইরা ওইটার মধ্যে আম্মু গোস্ত মাছ সবকিছু ভিজাই রাখে। তো যাই হোক, এই জায়গায় আমি গোস্তের লগে একটু যুদ্ধ করতেছিলাম যেন আমি তাড়াতাড়ি বরফটা গলাইতে পারি। তো ফাইনালি আমি সক্ষম হইছি। আর আপনাদের একটা কথা কওয়ার আছে, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু পেজটা লাইক ফলো করেন না, বাট এই কাজটা কইরা কিন্তু আপনারা আমার ডিমোটিভেট করতেছেন। ভিডিও হইতে হইতে আপনাদের একটা অফার সম্পর্কে জানাই, যেটা কিনা দুর্দান্ত দুই দিনের অফার, নয়শো নিরানব্বই টাকায় পাই যাবেন গা থানাকার এই তিনটার একটা কম্বো। এমন অফার আমি অন্য কোনো পেজে দেখি নাই যে জায়গায় কিনা মাত্র নয়শো নিরানব্বই টাকায় পুরা তিনটার একটা থানাকা কম্বো দিয়ে দিতেছে। কাকলি বিজনেস শপ পেজে কিন্তু আপনারা এই অফারটা পাই যাবেন গা। থানাকা ফেস প্যাক কিন্তু আমগো ফেসের লেগে অনেক বেশি ভালো, ফেসের দাগ দূর করে, পাশাপাশি ফেস অনেক ব্রাইট করে। আর থানাকার এই বডি লোশনটা কিন্তু আপনার ফুল বডিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই থানাকা বডি লোশন ব্যবহার করার ফলে আপনার হাত পা ফুল বডি কিন্তু হোয়াইট করতে হেল্প করে। থানাকার এই প্রোডাক্টসগুলোর ভিতরে থাকে অতিরিক্ত পরিমাণে চন্দন, যেটা কিনা আমগো ফেস ফুল বডি সব জায়গা লেগে অনেক ভালো। থানাকার এই ফেস ক্রিমটা কিন্তু অ্যাজ আ ময়শ্চারাইজার হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন, পাশাপাশি এটা কিন্তু সানস্ক্রিনের কাজও করে, কারণ এটার ভিতরে এসপিএফ আছে। জাগো কিনা রোদে পুরা ফেস অনেক বেশি কালো হয়ে গেছে, সানবার্ন হয়ে গেছে, তারা অবশ্যই এই থানাকার এই কম্বোটা ব্যবহার করবা। ইনশাল্লাহ কয়েকবার ইউজ করার ফলে কিন্তু তিন থেকে চার শেড পর্যন্ত বডি হোয়াইটনিং পাবা। ডেসক্রিপশন বক্সে পেজ লিংক দেওয়া আছে, চেক করে নিও। রান্না তো অবশ্যই আমি করবো, কিন্তু আম্মুরে দিয়ে সবকিছু আমি কাটাকুটি করাই নিলাম। এই জায়গায় গোস্ত কাটার পরে আম্মুর সবগুলো মশলা দিয়ে দিতেছিল, কারণ বগুড়ার এই আলু গাটি রান্নলে কিন্তু গোস্তটা আগে প্রিপেয়ার করে নেয়। আমি কয়েকটা রেসিপি ফলো করে কিন্তু নিজে নিজে এটা রান্না করতেছি, তো প্লিজ কেউ জাজ করবা না। আর কতটুকু পারফেক্ট হয়েছে ওটা কমেন্ট সেকশনে জানাই। এই জায়গায় যত ধরনের বাটা মশলা আছে সব দেওয়া হইতাছে, আদা, রসুন, পেঁয়াজ বাটা, গরম মশলা, এলাচ, দারচিনি সব একসাথে মিক্স করা বাটা ওইটা। তারপরে এলাকা পেঁয়াজ কুচি পরিমাণ মতন দিয়ে নিতেছি। এই জায়গায় টক দই, এরপরে স্বাদ মতন লবণ, বাটা মশলা সব দেওয়ার পরে এখন গুঁড়া মশলার পালা। গুঁড়া মশলার ভিতরে হলুদ, দইনার গুঁড়া, মরিচের গুঁড়া, ব্যাস। স্বাদটা আরেকটু বাড়ানোর লেগে গুঁড়া মরিচের পাশাপাশি এই জায়গায় কিন্তু কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দেওয়া হয়েছিল, লগে আবার সয়াবিন তেল। আমি সরিষার তেল বেশি খাই, কিন্তু রেসিপিতে যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করতে দেখি নাই, তাই এই জায়গায় আমি সয়াবিন তেলটাই দিলাম। এরপরে আর কি সবকিছু একবারে এক জায়গায় ভালো মতন করে মিক্স করে নিতে হইব। তো আম্মু এই জায়গায় ভালো মতন করে মাখাই নিছে। পরে অবশ্যই একটু পানি দেওয়া হয়েছে, এইটুকু পানি দিয়ে আমরা কষাবো, এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করবো না, এইটুকুতে পুরোপুরি কষানো হয়ে যাবো।
এক
প্রথমে জালটা আমি একবারে মিডিয়ামে রাখছি। কাঁচা অবস্থায় কালারটা মাশাআল্লাহ এত সুন্দর আইছে। তো জায়গা ঢাকনা দিয়ে ওইদিকে গোস্তটা হইতে দিয়ে দিছি। আর আলু গাটির সব থেকে মেইন ইম্পর্টেন্ট জিনিস যেটা ছাড়া আলু গাটি ইম্পসিবল, ওইটা হইতাছে দা আলু মহাশয়। তো আলুগুলারে ভালো মতন করে গোসল করাই নিছি। এখন জাস্ট এটা সিদ্ধ করতে দেওয়ার পালা, কারণ ওর অনেক তেজ, তাই সিদ্ধ কইরা ওর তেজটা একেবারে নরম করে দিব। তো যাই হোক, এই জায়গায় কষানো গোস্তটার বলক আয় পড়ছে, পানিটাও অলমোস্ট শুকায় গেছে। এটা আরো দশ মিনিটের মতন আমি জাল করে একেবারে শুকায় নিছি, এরকম মাখা মাখা। কষানোর সময় যেহেতু কোনো ধরনের পানি দেই নাই, তো এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার লাগে আরো কিছু পানি অ্যাড করে দিয়ে এটা আরো দশ মিনিটের মতন রান্না করবো। গোস্তর ওই পানি শুকাইতে শুকাইতে এই জায়গায় আমগো আলু ছোলাও প্রায় কমপ্লিট। তো গোস্তটা কেমন সিদ্ধ হয়েছে এটা চেক করার লাগে আমি খরগোশটা দিছিলাম, কিন্তু খরগোশ নামেও খরগোশ কামেও খরগোশ, মানে কোনো কাজেরই না। যেহেতু আলুগুলা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা লাগবে না, তাই গোস্তটা সিদ্ধ হয়েছে কিনা আগে থেকে চেক করা ভালো। তো ফাইনালি গোস্তটা একেবারে নরম তুলতুলা হয়ে গেছিল। ওই পর্যায়ে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে রাখা আলুগুলারে দিয়ে দিলাম একবারে গোস্তের ভিতরে। এখন জাস্ট খালি নাড়াচাড়ার পালা, যদি পানি লাগে তাহলে এক্সট্রা একটু পানি অ্যাড করে দিব। পরে আমার মনে হয়েছিল একটু পানি দেওয়া দরকার, তাই অনেকটা পানি দিয়ে এটারে একবারে ধিমি ধিমি আছে আরো দশ মিনিটের মতন জাল করবো। এর ভিতরে আমি কিন্তু কন্টিনিউয়াসলি এটা লাড়তেই থাকছি, কারণ আলু গাটি কেন কইছে, বেশি বেশি গাটাগাটির কারণেই তো এটা আলু গাটি। যারা প্রথম প্রথম আমার মতন জানতেন না যে আলু গাটির রেসিপি কি এই পর্যন্তই কিনা, না ভাই আরো মেইন টুইস্ট আছে, এইটা ছাড়া আলু গাটি একেবারে অসম্পূর্ণ। এখন আমার ঘরে এই আলু গাটিটারে দিতে হইব বাগার। তো বাগারের লেগে আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে ওটার মধ্যে অনেকগুলা কুচি করা পেঁয়াজ দিয়ে দিছি, এগুলোর প্রায় গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভাজবো। এরপরে দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের লেগে একটু দুইটা শুকনা মরিচ, এরপরে একটু মরিচের গুঁড়া দিয়েই কিন্তু বাগারটা ডান। আর ভাই পাতিলের মধ্যে যখন বাগারটা দিতেছিলাম এত সুন্দর একটা স্মেল পুরো রান্নাঘরে বইরা গেছিল। আম্মু বারবার কইতেছিল কি রাঁধছো এমন এত গ্রান বেরোইছে। আম্মু তো আর জানে না যে আমি কি রাঁধছি। তো এই হইতেছে আমাগো বিখ্যাত বগুড়ার আলু গাটি, যেটা কিনা আমি সাভারে আমার ঘরে বইয়া বানাইছি। এখন এটা কেমন হয়েছে রিভিউ দিব পাপা খরগোশ। তো প্রথমে পাপারে দিয়ে দিলাম গরম গরম ভাতের লগে এক চামচ আলু গাটি, লগে আঙ্গ গাছের কাজলি লেমু। আর খরগোশ তো প্রথম বাইটেই কইতাছে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, পাপাও অনেক অনেক প্রশংসা করছে। একবারে বিখ্যাত বগুড়াটা যেহেতু খাই নাই, তো আমগো কাছে এইটা অনেক ভালো লাগছে। যদি কখনো বগুড়াটা ট্রাই করতে পারি তাহলে বুঝতে পারবো যে আমারটা কতটুকু কাছাকাছি হয়েছে। আপনাদের কাছে এই রেসিপিটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে পেজটা লাইক ফলো করেন, এরকম রেসিপি আরো চান কিনা ওইটাও কমেন্ট সেকশনে জানায়েন। আজকের মতন সবাই ভালো থাকেন, সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।